মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে কেউ কখনো কোনো খারাপ কথা বললে আমরা সাকিবিয়ানরা প্রতিবাদে গর্জে উঠি। এরকম যদি দেখি যে হেটার্সদের মুখে ঝামা মেগাস্টার SHAKIB KHAN নিজেই দিয়ে দিয়েছেন, তখন আমাদের তো আনন্দে বুকটা ভরে ওঠার কথা। কেননা মেগাস্টার SHAKIB KHAN এমন একজন মানুষ, তাকে নিয়ে প্রশংসা, নিন্দা, এটা ওটা সেটা যেটাই হোক, মেগাস্টার SHAKIB KHAN কোনোটাতেই কিছু বদর করেন না। উনি শুধু একটাই জিনিস জানেন যে আমাকে আমার কাজটা মন দিয়ে করে যেতে হবে, বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে পৌঁছতে হবে। যখন এরকম একটা দিন আসবে, সমস্ত ভাষাভাষী মানুষেরা বাংলা সিনেমা সম্পর্কে অবগত হবে, তারা বাংলা সিনেমা দেখার জন্যে সিনেমা হলে যাবে, তারা এক্সাইটেড হয়ে থাকবে। অর্থাৎ বাংলা ভাষাকে, বাংলা ভাষার সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা ছবি এলো, আমরা দেখলাম গতকাল রিমার্ক হাইল্যান্ডের অনুষ্ঠানে আমাদের মেগাস্টার SHAKIB KHAN উপস্থিত হলেন এবং তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে অর্থাৎ ইনস্টাগ্রামে যখন ভাইয়া এই ছবিটি পোস্ট করলেন, এই ছবিটিতে একটি হেডলাইন লিখলেন। হেডলাইনে কি লেখা ছিল? I don't compete, I rule, এটা লেখা ছিল এবং তারপরে একটা সাদা রঙের লাভ ইমোজি। আমরা এই এক্স্যাক্ট সেন্টেন্সটার যদি বাংলা করি তাহলে বাংলাটা এটাই হয় যে আমি প্রতিযোগিতা করি না, আমি রাজত্ব করি। এই কথাটা হেটার্সদের জন্যে যথেষ্ট ঝামা ঘষে দেওয়ার মতন একটা কথা নয় কি? মেগাস্টার SHAKIB KHAN নিজে বলছেন আমি প্রতিযোগিতা করি না, মানে আমার কারোর সাথে কোনো কম্পিটিশন নেই, আমি রাজত্ব করি। এই যে এতগুলো সিনেমা আসছে না ঈদে, এতগুলো সিনেমা আসছে, তো আপনারা দেখবেন কোন সিনেমাটা কোন সিনেমাটা থেকে এগিয়ে থাকে এবং সেই মার্জিনটা, বরবাদ যে মার্জিনটাই এগিয়ে থাকবে, তারপরে সেকেন্ড পজিশনে যে সিনেমাটাই থাকুক তার জাস্ট মার্জিনের গ্যাপটা আপনারা লক্ষ্য করবেন। এখান থেকেই তো এই ব্যাপারটা ক্লিয়ার যে মেগাস্টার SHAKIB KHAN প্রতিযোগিতা করেন না, তিনি রাজত্ব করেন। আর এটা তো মিথ্যে বলার কোনো ব্যাপার নেই, মানে এটা যদি কেউ অবিশ্বাস করেন আমি বলবো যে আপনাদের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কেই ধারণা নেই। গতকাল ইন্তেখাব দিনারের মতন এইরকম একজন স্টলওয়ার্ড অ্যাক্টরের যখন বাইট সেশন আপলোড করলাম বম্বেতে শ্যুট চলাকালীন, আমি ইন্তেখাব দিনারজিকে এই প্রশ্নটাই করেছিলাম যে এখন তো বাংলাদেশে সবচেয়ে বেশি যে মানুষটির ছবি ওয়ার্ক করছে তার নাম the megastar SHAKIB KHAN। উনি উত্তরে আমাকে বললেন জি। মানে এটা A to Z, এই যে মেগাস্টার SHAKIB KHANের ছবি সবচাইতে বেশি ওয়ার্ক করছে, এটা A to Z সবাই জানে, সবাই জানে। এবং একটা ছবি মানে মেগাস্টারের যে ছবিটা গতকাল সোশ্যাল মিডিয়ায় এলো, সেই ছবিটা আসার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ওই ছবিটা নিয়ে জানা আলোচনা হলো, আমার মনে হয় তার থেকে আলোচনা কম হলো বাদবাকি সিনেমাগুলো যা আসছে বা অন্যান্য যে সিনেমা মুক্তি পাচ্ছে সেগুলোর কোনো কন্টেন্টও যদি কেউ ড্রপ করে থাকে বা সিনেমাটা আসছে এটা নিয়ে যে একটা আলোচনা চলবে, সেই আলোচনার ধারে কাছেও নেই একটা ছবি শুধু মেগাস্টার SHAKIB KHANের। আর গতকাল কি অপূর্ব দেখতে লাগছিল ভাইয়াকে সাদা ড্রেসটা পরে, জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে এত সুন্দর দেখতে লাগছিল, এত সুন্দর, মানে এত জেন্টলম্যান, এত গুড লুকিং একজন মানুষ, এত গুড লুকিং বলাও বোধহয় কম বলা হবে, এত সুদর্শন, এত এত এতটা সুন্দর দেখতে একজন মানুষ যে যখনই দেখি তখনই হাঁ করেই দেখতে ইচ্ছে করে যে এত ভালো দেখতে। এবং আমি দেখলাম গতকালের ওনার কস্টিউমটাও ফারজানা সান দিদি ডিজাইন করে দিয়েছিলেন। ফারজানা সান দিদি এত সুন্দর কস্টিউমগুলো ডিজাইন করছেন, মানে কোনটা কোন সময় শাকিব ভাইয়াকে পরলে ভালো লাগবে, কোন ইভেন্টের জন্য কোন ড্রেস, এটাও একজন কস্টিউম ডিজাইনার তো ডিসাইড করে দেন। তো এই কাজটা ফারজানা সান দিদি করছেন। এত ভালো কস্টিউম ডিজাইন হচ্ছে, জাস্ট কোনো বলার কথা না। আমি এটা জানতে পারলাম ফারজানা সান দিদির নিজের পোস্টের দ্বারা, নিজেই পোস্ট করেছেন যে এই কস্টিউমটা আমার ডিজাইন করা। ফ্যান্টাস্টিক লাগছে। বরবাদ সিনেমাতে আমরা যতগুলো কস্টিউমে মেগাস্টারকে দেখতে পাবো, সব কস্টিউমগুলো ডিজাইন করা ফারজানা সান দিদির। এর আগে তুফানে আমরা মেগাস্টারকে যতগুলো কস্টিউমে দেখতে পেয়েছি, সবগুলো ফারজানা সান দিদির তৈরি করা, মানে ডিজাইন করা। তো একটা কনক্রিট টিম আমরা বলি না যে একটা টিমের সব কিছু ভালো, সবাই মানে এক ক্লাস, তাহলে একটা প্রজেক্ট কীরকম দাঁড়াতে পারে, বরবাদ সেরকমই একটা প্রজেক্ট হতে যাচ্ছে। এটা নিয়ে বোধহয় সন্দেহের খুব একটা অবকাশ নেই। এটাই বলবার যে মেগাস্টার SHAKIB KHAN সোশ্যাল মিডিয়ায় এলে ধারে কাছে আর সবাই ভয় পেয়ে যায় তারা তাদের কন্টেন্ট দেবে কিনা, ওই জন্য খুব একটা ক্ল্যাশে আসে না কেউ, না আসাই ভালো। মেগাস্টার SHAKIB KHAN সোশ্যাল মিডিয়ায় এলে ধারে পাশে আর কারোর টেকার ক্ষমতা নেই, এটাই সত্যি। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।